বাংলাদেশের যখন হিন্দু সমাজ সংখ্যালঘু ভাই বোনেদের উপর অত্যাচারিত করছে, তখন ইউনূস আলী সরকারের অযোগ্য সরকারের পদত্যাগের দাবি আমরা করছি। দেখুন, ইসকনের যে ঘটনা নিয়ে সাধুদের বক্তব্য ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ।
তিন রকমের ধর্মের লোক বেশি আছে, খ্রিস্টান, ইসলাম আর হিন্দু।
এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, খুবই কার্যত
একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে, একবারই বলবে আমাদের ভগবান ঈশা মসীহ, যিশু ক্রাইস্ট।
ফুটেজ।
মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পঞ্চ, মানে মৃত্যুর আগে পর্যন্ত, যাকে এই তোদের ভগবানকে, একই উত্তর দেবে, ভাই আমাদের ভগবান হলো আল্লাহ। হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয়, ভাই তোদের ভগবানকে, confuse, hundred percent Hindu hundred percent confuse, জানে না ভগবানকে। দ্বিতীয়ত যদি তুমি মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস, ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য।
ভালো করে মনোযোগ দিয়ে সাধু কথাটা শুনবেন আপনারা। দেখুন,
সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই। তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে, কোথায় যাও না, আমাদেরকে একদিন তারা চার্চে যাবে, কেন? ঈশ্বরের প্রার্থনা করার জন্য। ওদের শেখানো হয় জন্মের থেকে, এটা সংস্কার। আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ, হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না, আমার মেয়ের বাচ্চা হচ্ছে না, আমার বাবা হসপিটালে আছে, কালকের আমার মামলার ডেট আছে, আমার ব্যবসা খুব খারাপ, আমার শরীর খুব খারাপ। Ninety nine point ninety nine Hindu জানে না মন্দিরে কেন আসা উচিত, তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে। মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে, বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাব, অর্থাৎ নরকে যাব। যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা, ওদেরকে বলবে আর যদি করো নামাজ রোজা করি তাহলে বেহেশতে স্বর্গে যাব। যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল, অর্থাৎ নরকে যাব। যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেভেন স্বর্গে যাব।
আপনি এতক্ষণ বক্তব্যটা শুনলেন, এই বক্তব্যর কোনো মিল বা কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন?
আর হিন্দুদেরকে বলছে তোমরা।
কোনো হিংসা নয়, মারপিট নয়। যে সাধু বাবা কথাটি ঠিকই বলেছেন, ইসকনের যে ঘটনা নিয়ে বাংলাদেশের হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, এক সাধুকে গ্রেপ্তার করাতেই রাজ্য রাজনীতি বিশেষ মুহূর্তে সারা দেশ কেন সারা পৃথিবী জুড়ে কিন্তু আন্দোলন চলছে। ইউনূস সরকার যদি তার পদত্যাগ না করে আগামী দিন তাকে সারা দেশের জনগণ, বাংলাদেশের জনগণ তাকে সরাসরি নাক ছেঁচড়িয়ে তিনি আগামী দিন জেলেরও ভাত খেতে রাজি থাকবেন, এটাই সম্ভাবনা। কেননা হিন্দুদের ওপর আক্রমণ এটা নিন্দনীয় ঘটনা, যে ঘটনায় আসল জড়িত রয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী এই মুহূর্তে সরাসরি ইউনূস আলী অযোগ্য। তাই দর্শক বন্ধুগণ, টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।